আজ সোমবার তিরিশে কার্তিক দু হাজার পঁচিশ সালের সতেরোই নভেম্বর মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু অত্যন্ত সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজমন্ত্র। পারলে নটি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজমন্ত্র প্রতিদিন আপনারা একশো আট বার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র দশ থেকে পনেরো মিনিট লাগে। এটি কিন্তু মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একই সাথে নটি গ্রহকে শান্ত রাখতে পারছেন, এর থেকে বেটার কি কিছু আর হতে পারে? তাহলে অবশ্যই রেগুলার জপ করুন, গায়ত্রী মন্ত্র জপ করুন। আপনারা অবশ্যই দেবাদিদেব মহাদেবের নাম জপ, ধ্যান আরাধনা আজ আপনারা করতেই পারেন। আর যারা দীক্ষা নেননি, ইমিডিয়েট দীক্ষা নিন, কারণ বৃহস্পতি গ্রহ কিন্তু বর্তমানে উচ্চস্থ হওয়া সত্ত্বেও তিনি অতিচারী হয়েছেন এবং বক্রিয় কিন্তু হয়েছেন। আর বৃহস্পতি একটানা সাড়ে সাত বছর অতিচারী থাকবেন এবং এগারোই মার্চ দু হাজার ছাব্বিশ পর্যন্ত তিনি বক্রী থাকবেন। তারাই প্রোটেক্টেড থাকবেন যারা বর্তমানে দীক্ষিত। চাঁদের আলো গায়ে লাগান। আজ ব্ল্যাক এবং ব্লু কালারের ড্রেস যেন পরিধান করবেন না, মাতৃসেবা করুন। ভাগ্যমিটার আজ আপনাদের বলছে ফোর আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দেখুন, কোনো নেগেটিভ বা নেতিবাচক কথাবার্তা বলতে আমাদেরও কিন্তু ভালো লাগে না। তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্ররাশি মকর অর্থাৎ মুন সাইন capricorn, এই গণনা তাদেরই অধিকাংশ ক্ষেত্রে খাটবে। আর যাদের কর্কট লগ্ন, যাদের মকর লগ্ন, তাদের কিন্তু আংশিক খাটতে চলেছে। আপনাদের রাশির মালিক শনি মহারাজ বর্তমানে তো বক্রী অবস্থানে আছেন। তার উপর দেখুন, এখানে কিন্তু বৃহস্পতি অতিচারী হয়েছেন, উচ্চস্থ হয়েও কিন্তু বক্রী হয়েছেন। বুধও কিন্তু এখন বক্রী, শনিও বক্রী, বৃহস্পতিও বক্রী, তিনটি মেজর প্ল্যানেট বক্রী বর্তমানে। আর পাঁচ পাঁচটি গ্রহ বর্তমানে জলতত্ত্বে অবস্থান করছে। একটি জিনিস স্পষ্ট, যারা খেলাধুলোর সাথে যুক্ত আছেন কিছুটা হলেও মেন্টাল রিলিফ আপনারা পাবেন। বাকিদের ক্ষেত্রে বলবো খরচ কিন্তু বাড়তে চলেছে। আর্থিক লেনদেন করবার সময়, কোনো ডকুমেন্টসে সিগনেচার করবার সময় অত্যন্ত সজাগ থাকুন, না চাইতেও কোনো ভুল করে বসতে পারেন। আপনার চাকরিজীবী যারা আছেন তাদের তুলনামূলক অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের থেকে পূর্ণ সমর্থন আপনারা পাবেন, যার কারণে কাজে গতি আসবে। অ্যাসাইনমেন্টগুলি ডেডলাইন আসার আগেই সম্পূর্ণ করতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করতে পারলে পপুলারিটি বাড়বে। তবে নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়েই দিন। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে সজাগ দৃষ্টি আপনারা বজায় রাখুন। হাউসওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। দাম্পত্য জীবনে স্বামী স্ত্রী, পাড়া প্রতিবেশী, কাছের আশপাশের মানুষজন আপনাদের সম্পর্কের মধ্যে বিভেদ তৈরি করার চেষ্টা করবে, নজর রাখবেন। আর প্রেমের জীবনে আপনারা চেষ্টা করুন কোনো আবেগকে যেন আশ্রয় দেবেন না, তাহলে ভাঙন কিন্তু অনিবার্য। পারিবারিক দায়িত্বগুলি সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করবার চেষ্টা করুন।